উমাইয়া ইবনে খালফ তাকে বলল, ওই উকবা, তুই মুসলমান হইলি, কিন্তু আমাদেরকে তো একটা কথাও বললি না, যা তোর মন্ত্রিত্ব পদ বাতিল করে দিলাম। তোর সাথে সাথে উকবা ইবনে আবু মুঈদ বলে, না না, আমি পলিটিক্সের কালেমা পড়েছি, আমি সম্মান রক্ষার কালেমা পড়েছি, আমি সত্যিকারের কালেমা পড়ি নাই। তো সাথে সাথে উবাই ইবনে খালফ বলতেছে যে আমি কেমনে বিশ্বাস করবো যে তুই সত্যি কালেমা পড়িস নাই? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ويوم يعض الظالم على يديه يقول يا ليتني اتخذت مع الرسول سبيلا يا ليت يا ليتني لم أتخذ فلانا خليلا لقد أدلني عن الذكر بعد إذ جاءني وكان الشيطان للإنسان خذولا. أو كما قال النبي صلى الله عليه وسلم: أفسوا السلام وأقيموا الطعام وسيلوا الأرحام تدخل الجنة بسلام. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود شريف. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দ্বীনি পরিবেশে জান্নাতের বাগানে কিছু বলা এবং কিছু শোনার তৌফিক দান করেছেন, এজন্য শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। লাখো কোটি দুরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন খাতামান নবিয়্যিন শাফিউল মুসলিমিন আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সরওয়ার দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমরা সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি সূরা ফুরকানের সাতাশ, আঠাশ এবং উনত্রিশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই তিনটি আয়াতের উপরেই কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে বলতেছেন, ওয়ায়াউমা আদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। এবং সেই দিন জালেম ব্যক্তিগণ নিজেদের হাত কামড়াবে এবং বলবে, হায় আমি যদি রসুলের সাথে পথ ধরতাম। এটা হলো এই আয়াতের একটি শুধুমাত্র একটি অর্থ, কিন্তু এই আয়াতের পিছনে একটি কারণ আছে। এই আয়াত নাজিল হওয়ার একটি কারণ আছে। সেই কারণটা শানে নজুল হচ্ছে, মক্কার ভিতরে কাফেরদের ভিতরেও একটা গুণ পাওয়া যেত যে মক্কার কাফেরেরা মানুষদেরকে খাবার খাওয়াইতেন, যেটা আমাদের ইসলামের ভিতরে অনেক বড় একটি ইবাদতের কাজ, যেখানে আল্লাহর রসুল বলেছেন যে তোমরা মানুষদেরকে সালাম দাও এবং মানুষদেরকে খানা খাওয়াও। আফসুস সালাম, তোমরা সালামের প্রচার প্রসার করো এবং মানুষদেরকে খানা খাওয়াও। কিন্তু বর্তমানে আমাদের ভিতরে এই খানা খাওয়ানো এই অভ্যাসটা, এই গুণটা আমাদের মুসলমানদের ভিতরে নাই। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে কাফেররা তাদের ভিতরেও মানুষদেরকে খানা খাওয়ানো এই গুণটা ছিল ভালো একটা গুণ। যেমন উকবা ইবনে আবু মুঈত, তার একটা গুণ ছিল, তিনি একজন ব্যবসায়িক ছিলেন, মদিনার একজন মন্ত্রী ছিলেন, মক্কার একজন মন্ত্রী ছিলেন, দায়িত্বশীল একজন লোক ছিলেন।
তো মক্কায় তার একটা ভালো অভ্যাস হলো, তিনি যে ব্যবসা করতেন এই ব্যবসার লাভ অংশকে তিনি তিনটা ভাগ করতেন। কয়টা ভাগ? জোরে বলেন, কয়টা ভাগ? তিনটা ভাগ করতেন। এক নাম্বার ভাগ হলো তিনি একটা ভাগ নিজের জন্য রাখতেন, আর একটা ভাগ ব্যবসার জন্য রাখতেন, আর আরেকটা ভাগকে তিনি গরিব অসহায় যারা আছে তাদেরকে খাবারের জন্য দিয়ে দিতেন। তিনি মক্কায় একদিন চিন্তা করলেন যে আমি মক্কায় ভালো একজন মানুষ, একজন ভালো মানুষকে আমার এই লাভের অংশটা আমি খাওয়া খাওয়াবো। তো উকবা ইবনে আবু মুঈত সারা মক্কা খুঁজে রসুলের মতো ভালো মানুষ আর মক্কায় সে পায় নাই। সুবহানাল্লাহ। সারা মক্কা খুঁজছে কিন্তু রসুলের মতো ভালো, এত মা সুন্দর, রসুলের মতো ভালো মানুষ মক্কার ভিতরে কাউকে সে পায় নাই। তো নবীজির কাছে যে উকবা ইবনে আবু মুঈত বলতেছে, ওগো আল্লাহর রসুল, আমার তো একটা আদত, আমার তো একটা অভ্যাস, আমি আমার এই লাভের লাভ অংশটা একটা মানুষদেরকে আমি খাওয়াই, গরিব মিসকিন যারা আছে মানুষদেরকে আমি এক ভাগ খাওয়াই আর কি, আর এক ভাগকে আমি নিজে খাই, আর এক ভাগ আমি ব্যবসার ভিতরে ঢুকাই। তো গো আল্লাহর নবী, আপনার দাওয়াত আমি নিয়ত করেছি যে মক্কার ভিতরে ভালো একজন মানুষকে আমি খানা খাওয়াইতে চাই। ওগো আল্লাহর রসুল, তো আপনার মতো ভালো মানুষ মক্কায় আমি একজন আর পাইলাম না। ওগো আল্লাহর নবী, আমি আপনাকে দাওয়াত দিলাম, আপনার সাথীদেরকে নিয়ে আপনি আগামীকাল আমার বাড়িতে খানা খাবেন। তো আল্লাহর রসুল সময় মতো সাহাবীদেরকে নিয়ে উকবা ইবনে আবু মুঈতের বাড়িতে চলে গেলেন। উকবা ইবনে আবু মুঈতের বাড়িতে দাওয়াত খাওয়ার জন্য আল্লাহর রসুল চলে গেল। যাওয়ার পরে আল্লাহর রসুলের জন্য ভালো ভালো খানা খাবার রান্না করেছে। আল্লাহ রসুলের সামনে সে পেশ করলো। আল্লাহ রসুল খানা খাওয়া শুরু করবেন, ওই সময় আল্লাহ রসুল বলতেছে, ওগো উকবা, তোমার সাথে আমার সম্পর্ক থাকবে ইমানের সম্পর্ক, তোমার সাথে আমার সম্পর্ক থাকবে ইসলামের সম্পর্ক, তোমার সাথে আমার সম্পর্ক থাকবে মুমিনের সম্পর্ক, তোমার সাথে আমি পেট পূজারি সম্পর্ক আমি রসুল তোমার সাথে রাখতে চাই না। সুবহানাল্লাহ। যে তুমি আমাকে দাওয়াত দিয়েছো এই জন্য আমি তোমার বাড়িতে খানা খাবো, না না, তুমিও মুসলমান, আমিও যদি মুসলমান হই তাহলে তোমার বাড়িতে আমি খানা খাবো। আমি যেহেতু মুসলমান, তো তুমি যতক্ষণ পর্যন্ত মুসলমান না হবে, এই যে আমি রসুল, এখান থেকে কিন্তু উঠে চলে যাব, তোমার বাড়িতে খানা খাবো না। বিপাকে পড়ছে কি পড়ে নাই? উকবা ইবনে আবু মুঈদ বিপাকে পড়ে গেছে, বিপদে পড়ে গেল। হায় হায়, আল্লাহ রসুল যদি আমার বাড়িতে খাবার না খায় তাহলে তো মক্কায় আমি মুখ দেখাইতে পারবো না। তো উকবা ইবনে আবু মুঈদ বলতেছে, গো আল্লাহর নবী, এটা কি কোনো বিষয় হইল? এটা কোনো বিষয় নয়। ওগো আল্লাহর নবী যান, আমি এখন আপনার হাতে হাত দিয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। তো সাথে সাথে উকবা ইবনে আবু মুঈদ বলতে লাগলো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্নাকা রাসূলুল্লাহ। ওগো আল্লাহর নবী, আমি আপনার হাতে হাত রেখে মুসলমান হয়ে গেলাম। আজ থেকে মুসল আপনিও মুসলমান, আমিও মুসলমান। তো এখন যেহেতু উকবা সাহাবী হয়ে গেছে, আল্লাহর নবী সাহাবীর বাড়িতে প্রাণ ভরে তৃপ্তি সহকারে খাবার খাইলেন। এই দিক দিয়া কিছু সাংবাদিকেরা এলান করে দিল যে উকবা ইবনে আবু মুঈদ মুসলমান হয়ে গেছে। দেখেন না, আমাদের বর্তমান সমাজে কিছু সাংবাদিক আছে, কিছু রিপোর্টার আছে, একটা বিষয় না বের হইতে সাথে সাথে তারা এলান করা শুরু করে দেয়, প্রচার করা শুরু করে। তো উকবা ইবনে আবু মুঈদ যখন মুসলমান হয়েছে, এটা যখন তারা জানলো, তো তারা সাথে সাথে বলল, আরে ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ, হ্যাঁ সুখবর সুখবর, জানো জানো উকবা রসুলুল্লাহ মুহাম্মাদের হাতে হাত দিয়ে সে মুসলমান হয়ে গেছে, তার ধর্ম ত্যাগ করে সে মুহাম্মাদের ধর্ম গ্রহণ করেছে, তোমরা জানো? তো সাথে সাথে এই খবরটা উকবা ইবনে আবু মুঈত তার বন্ধুদের কাছে চলে গেল। উমাইয়া ইবনে খলফ এবং তার ভাই উবাই ইবনে খলফ, এই দুই ভাইয়ের কাছে তাদের তার খবর চলে গেল যে উকবা ইবনে আবু মুঈত সে মুসলমান হয়ে গেছে। তো তাদের কাছে খবর পাওয়ার পরে তারা উকবা ইবনে আবু মুঈতের কাছে এসে বলতেছে, উকবা, তোমার সাথে আমার এত সম্পর্ক, তোমার সাথে আমার এত আদাওয়াতি, তোমার সাথে আমার এত ভালোবাসা। সে বুঝাইতে চায়, বন্ধু, মদের বোতল কিনলে দুইজন মিলে ভাগ করে খাই, চান্দা তুললে দুইজন ভাগ করে নেই, কিন্তু তোর সাথে আমার সাথে এত সম্পর্ক, তুই মুসলমান হলি উকবা, তুই মুসলমান হইলি, কিন্তু আমাকে তো একটা কথাও বললি না। যা যা, তোর মন্ত্রী পদ বাতিল করে দিলাম, তোর সাথে আর কোনো সম্পর্ক নাই, তোর মন্ত্রিত্ব পদ আমি বাতিল করে দিলাম। তো ওই সময় উকবা ইবনে আবু মুঈত যে কাজটা করেছে, এই কাজটা সবচাইতে বড় জুলুম হয়েছে, সবচাইতে বড় অন্যায় হয়েছে। ওই সময় উকবা ইবনে আবু মুঈত বলতেছে, ওই উবাই ইবনে খালফ, কে বলেছে আমি মুসলমান হয়েছি? কয় না, তুই না মুহাম্মাদের হাতে কালিমা পড়েছিস? তো উকবা বলে, না না, এটা তো মুসলমান হওয়ার কালেমা নয়, এটা হলো আত্মমর্যাদা কালেমা, অর্থাৎ আমার সম্মান নষ্ট হয়ে যাবে, এই সম্মান রক্ষা করার জন্য আমি কালেমা পড়েছি। আমি যদি কালেমা না পড়ি তাহলে তো মোহাম্মদ আমার বাড়িতে খানা খাবে না, যদি মোহাম্মদ আমার বাড়িতে খানা না খায় তাহলে তো মক্কায় আমি কারো সামনে মুখ দেখাইতে পারবো না, মক্কায় কারোর সাথে কথা বলতে পারবো না। এই জন্য আমি পলিটিক্সের কালেমা পড়েছি। কিয়ামত পর্যন্ত কিছু মানুষ এমন থাকবে, সে রাজনীতি করার জন্য মসজিদের সভাপতি হবে, রাজনীতি করার জন্য সে মাথায় টুপি দিবে, সে রাজনীতি করার জন্য জুব্বা গায়ে দিবে। কিয়ামত পর্যন্ত এই দল থাকবে। কিছু কিছু লোক রাজনীতি করার জন্য আসরের নামাজ পাঁচবার পড়বে, ঠিক না ঠিক? কিছু মানুষ রাজনীতি করার জন্য সে মানুষের সামনে এত পরিমাণে ভালো সাজবে যে জিব্রাইল ফেরেশতাও তার কাছে হার মানবে, ঠিক না ঠিক? কিন্তু তাদের চরিত্র যে এত খারাপ, এটা আল্লাহ পাক ছাড়া কেউ জানেন না। তো সূরা ফুরকানের সাতাশ নম্বর আয়াতের আমি শানে নজুল বলতেছিলাম। এই শানে নজুল বলতে বলতে আরেক সাইডে গিয়েছিলাম। তো যেটা বলতেছিলাম, উকবা ইবনে আবু মুঈতের বন্ধুরা উবাই ইবনে খালফ, উমাইয়া ইবনে খালফ তাকে বলল, ওই উকবা, তুই মুসলমান হইলি, কিন্তু আমাদেরকে তো একটা কথাও বললি না, যা তোর মন্ত্রিত্ব পদ বাতিল করে দিলাম। তোর সাথে সাথে উকবা ইবনে আবু মুঈত বলে, না না, আমি পলিটিক্সের কালেমা পড়েছি, আমি সম্মান রক্ষার কালেমা পড়েছি, আমি সত্যিকারের কালেমা পড়ি নাই। তো সাথে সাথে উবাই ইবনে খালফ বলতেছে যে আমি কেমনে বিশ্বাস করবো যে তুই সত্যি কালেমা পড়িস নাই? তো উকবা ইবনে আবু মুঈত বলে, তুই যা বলবি আমি তাই করব। দেখেন কপাল খারাপ হলে কি পরিমাণে নাদান হইলে এই কথা বলতে পারে। বলতেছে, বল কি পরীক্ষা আমাকে দিতে হবে, কি কাজ, অর্থাৎ কি প্রমাণ দিলে যে তুই বুঝবে, তুই বুঝবি যে আমি কালেমা পড়ি নাই, আমি মুসলমান হই নাই। তো উকবা ইবনে আবু মুঈত যখন এই কথা বলছে, উবাই ইবনে খালফ বলতেছে, তাহলে তুই যেই মুখ দিয়ে মুহাম্মাদের কালেমা পড়ছিস সেই মুখ দিয়ে মুহাম্মাদের সামনে গিয়ে থুতু ফেলাইতে হবে। নাউযুবিল্লাহ বলেন। কত বড় নাদান, কত বড় মূর্খ, কত বড় জাহেল হলে, কত বড় কমবখত হলে এই কথা বলতে পারে। ওকানা শাইতানু লিল ইনসানি খাযুলা, শয়তান তো মানুষের চিরন্তন শত্রু, মহাশত্রু। শয়তান তো তার দলে মানুষদেরকে ডাকবেই, এজন্য শয়তানের কাজের দিকে আমাদেরকে যাওয়া যাবে না। তো উকবা ইবনে আবু মুঈত বলতেছে, ঠিক আছে, যেই মুখ দিয়ে আমি রসুলের কালেমা পড়েছি এই মুখ দিয়ে আমি মুহাম্মাদের সামনে থুতু নিক্ষেপ করব। তো উকবা ইবনে আবু মুঈত তার বন্ধুদেরকে সাথে নিয়া, তার আরো কিছু সাথে নিয়া নবীজির কাছে রওনা দিছে। ওই সময় নবীজি দারুন নাদওয়াতে বসেছিলেন। আল্লাহর রসুল দেখলেন উকবা ইবনে আবু মুঈত আসতেছে। তা আল্লাহর নবী খুশিতে দাঁড়ায় গেছে যে গতকাল হয়তো উকবা ইবনে আবু মুঈত নিজে মুসলমান হয়েছে, আজকে হয়তো দলবদ্ধ হয়ে মুসলমান হবে। সাহাবী তো যেহেতু কালেমা পড়েছে, সাহাবী হয়েছে, সাহাবীর সম্মান সম্মান রক্ষার জন্য সাহাবীর এই মর্যাদার কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়ায় তাকে বুকে নেওয়ার জন্য হাতটা বাড়ায় দিছে। কিন্তু বড় কমবখত উকবা ইবনে আবু মুঈত আল্লাহ রসুলের সামনে গিয়ে আল্লাহ রসুলের সামনে গিয়ে সে এক নালা, অর্থাৎ সে এক একটু থুতু আল্লাহ রসুলের সামনে ফালাই দিছে। তা আল্লাহ রসুলের কলিজা ফেটে খান খান হয়ে গেছে এবং বলতেছে, উকবা, হায় হায় কি করলি, গতকাল তুই কালেমা পড়ে না মুসলমান হয়ে জান্নাতের মালিক হয়েছিস, গতকাল না তুই কালেমা পড়ে জান্নাতের মালিক হয়েছিলি, আজকে কেন আমার সামনে থুতু ফালায়া কেন তুই জাহান্নাম কামাই করলি? তো উকবা ইবনে আবু মুঈত বলতেছে, ও মুহাম্মদ, আমি তো পলিটিক্সের কালেমা পড়েছিলাম, আমি তো আমার সম্মান রক্ষা করার জন্য কালেমা পড়েছিলাম, তোমার ধর্ম আমি তা তোমার ধর্ম পালন করার জন্য তো আমি কালেমা পড়ি নাই। নাউযুবিল্লাহ। তো ওই সময় সাথে সাথেই আল্লাহ তাআলা, এটা হলো সূরা না, এই আয়াতের শানে নজুল। তো সাথে সাথে আল্লাহ তাআলা প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ওয়া ইয়াউমা আযযু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'র রাসূলি সাবিলা। ওগো আল্লাহর নবী, উকবা নিজে, উকবা আপনার ক্ষতি করে নাই, উকবা আপনাকে কষ্ট দেয় নাই, উকবা নিজের ক্ষতি নিজে করেছে, নিজের অপরাধ নিজে করেছে, নিজের ক্ষতি নিজে করেছে। এই জালেমগুলাকে আমি কিয়ামতের ময়দানে দাঁড় করাবো, এমন অবস্থায় দাঁড় করাবো তারা নিজের হাত নিজে কামড়াইতে থাকবে, কামড়াইতে কামড়াইতে নিজের হাত নিজে খেয়ে ফেলবে, কিন্তু বুঝতে পারবে না, বলতে পারবে না কে খাইছে। তাদের অবস্থা এমন করব যে কিয়ামতের ময়দানে তারা যখন উঠবে, তাদেরকে উঠানো হবে, উঠার পরে তারা নিজের হাত নিজেই কামড়াইতে থাকবে, নিজের হাত নিজেই খাইতে থাকবে, কিন্তু টের পাবে না তার হাত কোথায় গেল, তার হাত কোথায় গেল সে নিজেও টের পাবে না। ওগো আল্লাহ রসুল, সে আপনাকে কষ্ট দেয় নাই, আপনার ক্ষতি সে করে নাই, সে নিজের ক্ষতি নিজেই করেছে। তো কিয়ামত পর্যন্ত এই আয়াতের ভিতরে অনেকেই যাবে, অনেক মানুষ আছে হুজুরদের সাথে মিল দিয়ে থাকে, কিন্তু যখন হুজুরদের কোনো ক্লু পায়, হুজুরদের কোনো দোষ পায়, হুজুরদেরকে বিচার করার জন্য, আলেমদের বিচার করার জন্য, আলেমদেরকে শাস্তি দেওয়ার জন্য তাদেরকে বিনা অপরাধে জেলখানায় নিয়া, তাদেরকে ফাঁসির মঞ্চে ঝুলাই, তাদেরকে রিমান্ডে নেয়, তাদেরকে দিনের পর দিন, মাসের পর মাস তাদেরকে মামলা হামলা দিয়ে তাদেরকে কষ্ট দেয়। আল্লাহ তাআলা সাড়ে চোদ্দ বছর আগে এই আয়াতটা নাযিল করে জানায় দিয়েছেন, ও হাবিব আমার, যারা আপনার সাথে এরকম করেছে, যারা জুলুম করেছে, তারা তাদের নিজের হাত কিয়ামতের ময়দানে তারা নিজেরাই খাবে। এমনকি এই দোষের ভিতরে যারা সাব্যস্ত হবে তারা সকলেই এক শিকলে বান্ধা অবস্থায় উকবা ইবনে আবু মুঈতের সাথে এক জাহান্নামের মধ্যে থাকবে, নাউযুবিল্লাহ। এবং উকবা ইবনে আবু মুঈত কিয়ামতের ময়দানে চিল্লায়া চিল্লায়া বলতে থাকবে, ইয়া লাইতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা, হায় হায় আমার দুর্ভোগ, আমি যদি অমুককে বন্ধুরূপে না বানাইতাম, আমি রসুলকে যদি বন্ধুরূপে বানাইতাম তাহলে তো আজকে আমার এই দশা হতো না, আজকে আমার এই পরিস্থিতি হইতো না। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন উনত্রিশ নম্বর আয়াতে কারিমার মধ্যে বলেন, লাকাদ আদাল্লানি আনিয যিকরি বাদা ইয জাআনি। আল্লাহ রাসূল আল্লাহ তাআলা বলেন, আমার কাছে তো উপদেশ তারা বলতে থাকবে। আল্লাহ তাআলা বলেন, ওই জালেমরা ওই দিন বলতে থাকবে, আমার কাছে তো উপদেশ এসেছিল, আমার কাছে কোরআন পৌঁছে গিয়েছিল, আমার কাছে রসুল, আমার ঘরে রসুল চলে গিয়েছিল, আমার ঘরে ইসলাম চলে গিয়েছিল, কিন্তু আমি শয়তানদেরকে অকানা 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 শাইতানুল ইনসানি খুদুলা, শয়তানদের সাথে বন্ধুত্ব থাকার কারণে হ্যাঁ আমি আজকে জাহান্নামের ভিতরে চলে আসছি, আমি ধ্বংস আজকে। যদি আল্লাহ রসুলকে বন্ধু বানাইতাম তাহলে আজকে আমার এই মুসিবত হতো না। তো উকবা বিন আবু মুঈত তার ঘরে কোরআন চলে গিয়েছিল, আল্লাহ রসুল চলে গিয়েছিল, ইসলাম চলে গিয়েছিল, কিন্তু তার শয়তানের সাথে সম্পর্ক থাকার কারণে হ্যাঁ আল্লাহ রসুলের সাথে সে বেয়াদবি করেছে, আল্লাহ রসুলের সাথে সে গুস্তাখি করেছে, আল্লাহ রসুলের সাথে সে নাফরমানি করেছে, এজন্য সে জাহান্নামী হয়েছে। এজন্য শয়তান তো আমাদের চিরন্তন শত্রু, দুশ্মন। আমাদের বর্তমানে বর্তমান সময় এমন কিছু লোক আছে, বর্তমান সময় আমাদের সমাজে এমন কিছু লোক রয়েছে যারাও আমাদেরকে ওই পথে নিয়ে যেতে চায়। সুরতটা ভালো, কিন্তু তাদের উদ্দেশ্যটা হলো খারাপ। আল্লাহ বলছেন যে তোমরা ইবাদত করো, আমাকে স্মরণ করো, আমাকে আমার নামের জিকির করো, আমার পথে তোমরা চলো। নচেত যদি তোমরা শয়তানের পথ ধরো তাহলে উকবা ইবনে আবু মুঈতের মতো হবে, তোমরা আবু জাহেলের মতো হবে, হ্যাঁ যারা ইসলামের দুশ্মন ছিল ফেরাউনের মতো, নমরুদের মতো তোমাদের অবস্থা হবে।